মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। রাজ্যের শিক্ষা দপ্তরে নিয়োগ করানো হচ্ছে data entry operator, Oil India লিমিটেডে, পোস্ট অফিস, শ্রম দপ্তরে এগারো হাজার সাতশো শূন্য পদে রিক্রুট করা হচ্ছে, ব্যাংকে নিয়োগ করানো হচ্ছে, এই সমস্ত আরও বিভিন্ন রকম দপ্তরে নিয়োগ করানো হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে আপনারা এখানে আবেদন জানাতে পারেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট পাস যোগ্যতায়। কোন কোন দপ্তরগুলোতে নিয়োগ করা হচ্ছে, কোন দপ্তরে কতগুলো শূন্যপদ রয়েছে, কীভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বন্ধুদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা রাজ্যের শিক্ষা দপ্তরে ক্লার্ক পদে এখানে নিয়োগ করানো হচ্ছে, আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন। তো এখানে ক্লার্ক পদে কীভাবে আবেদন করবেন সেই সমস্ত বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে, পরপর আমরা এখান থেকে দেখে নেব। এখানে আপনার পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে যে কোনো চাকরি ক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় ক্লার্ক পদে এখানে নিয়োগ করানো হচ্ছে। পদের নাম আমরা প্রথমেই দেখে নিয়েছি, লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে এখানে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাদের এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে বা কম্পিউটারে টাইপিং জানা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বেতনক্রম আপনাদের এখানে রয়েছে উনিশ হাজার নশো টাকা থেকে বেতন শুরু হচ্ছে। বয়সসীমা এই পদের ক্ষেত্রে আঠেরো বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। ন্যূনতম আঠেরো বছর এবং সর্বোচ্চ আঠাশ বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। এখানে আপনার অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। অনলাইন আবেদন করার সময় কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, কীভাবে আবেদন করবেন সেই সমস্ত বিষয়গুলো এখানে রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আবেদন করার জন্য সময়সীমা এখানে জানিয়েছে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদন করতে পারবেন। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে দ্বিতীয় নম্বর যে বিজ্ঞপ্তি রয়েছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা ক্লার্ক এবং ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুট করা হচ্ছে, যার বেতন কুড়ি হাজার দুশো টাকা রয়েছে। এখানে আপনার উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারেন ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে যে কোনো চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন, ছেলে মেয়ে সকলেই। তো যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে সে সমস্ত পোস্টগুলোর নাম এখানে রয়েছে অডিটর, অ্যাকাউন্টেন্ট, ক্লার্ক এবং ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুট করা হচ্ছে। ক্লার্ক এবং ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। অডিটর বা অ্যাকাউন্টেন্ট পদে আবেদন করতে গেলে আপনাদের গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এখানে শূন্যপদ রয়েছে, সব মিলিয়ে দুশো এগারোটি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। বয়স এখানে রয়েছে ন্যূনতম আঠেরো বছর, ঊর্ধ্বসীমার কথা এখানে উল্লেখ নেই। বেতনক্রম আপনাদের এখানে রয়েছে কুড়ি হাজার পাঁচশো টাকা। এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্রের সাথে কী কী ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে সেই সমস্ত ডকুমেন্টগুলোর নাম এখানে জানিয়েছে বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র, আধার কার্ড অথবা ভোটার কার্ড, পাসপোর্ট সাইজের ফটো, কম্পিউটার সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে এবং অন্য যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো এখানে অ্যাটাচ করতে পারেন। আবেদনের শেষ তারিখ এখানে বলেছে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে অফলাইনে আবেদনপত্র জমা করতে পারবেন। কোন ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে, আবেদনপত্র আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে দেওয়া রয়েছে। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হননি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। সেখান থেকে আপনার অ্যাপ্লিকেশন ফরম্যাট সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় অয়েল ইন্ডিয়া লিমিটেডে নিয়োগ করানো হচ্ছে, যার বেতন ছাব্বিশ হাজার টাকা রয়েছে। আমরা অনস্ক্রিনে প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। নিয়োগকারী প্রতিষ্ঠানে আমি এখানে বলেছি কারা রিক্রুট করছে, অল ইন্ডিয়া লিমিটেড, সেটা তো আমরা দেখে নিয়েছি। শূন্যপদ এখানে বলেছে অল ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে চারশো একুশ জন কর্মী এখানে রিক্রুট করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে বলেছে ন্যূনতম আঠেরো বছর এবং সর্বাধিক এখানে বলেছে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এছাড়া বয়সের ছাড় এখান থেকে আপনারা পেয়ে যাবেন। বেতনক্রম এই পদের জন্য আপনাদের রয়েছে ছাব্বিশ হাজার ছশো টাকা। আবেদন পদ্ধতি এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের পোস্ট অফিসে গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করানো হচ্ছে, যার বেতন উনিশ হাজার নশো টাকা। তো এখানে গ্রুপ সি লেভেলের যে পদে নিয়োগ করানো হচ্ছে, কী পদে রিক্রুট করা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো এখানে দাঁড়াচ্ছে, আমরা সেগুলো দেখে নেব। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। ভারত সরকারের স্থায়ী পদে আপনাদের এখানে রিক্রুট করা হবে। যে ভারতীয় পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসে আপনাদের স্থায়ী পোস্টে রিক্রুট করা হবে। ছেলেমেয়ে সকলে এখানে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বেতন আপনাদের রয়েছে শুরুতেই উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত এখানে বেতন পাবেন। সঙ্গে থাকছে সরকারি সুযোগ সুবিধা, পেনশন, মেডিকেল সুবিধা এবং অন্য যে সমস্ত সুবিধাগুলো রয়েছে সেগুলো আপনারা এখান থেকে পাবেন। যোগ্যতা হিসেবে এখানে বলেছে আবেদনকারীকে ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। নারী পুরুষ উভয় প্রার্থী ডাক বিভাগের এই পদে আবেদন করার যোগ্য। তিন নম্বর এখানে বলেছে আবেদনের জন্য প্রার্থীকে যে কোনো সরকার অনুমোদিত সংস্থা ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে। চার নম্বর এখানে বলেছে আবেদনকারী অবশ্যই ড্রাইভিংয়ে বিশেষ দক্ষতা থাকতে হবে, পারদর্শী হতে হবে, তার সাথে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো আপনি এখানে বুঝতে পারছেন যে আপনাদের ড্রাইভার পোস্টে রিক্রুট করা হচ্ছে, এখানে ড্রাইভিংয়ে আপনার দক্ষতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। প্রার্থীর মেডিকেল যাচাই করা হবে, অর্থাৎ প্রার্থী মানসিক ও শারীরিক দিক থেকে সুস্থ, সক্ষম, বলিষ্ঠ তা যাচাই করে নিয়োগ করা হবে। তো আপনাদের এখানে শারীরিক পরীক্ষা হবে, আপনি ফিজিক্যালি ফিট কিনা তার একটা পরীক্ষা হবে, তারপরে আপনাদের এখানে রিক্রুট করা হবে। তারপরে এখানে বলেছে ছ নম্বরে প্রার্থীকে যে কাজের জন্য নিয়োগ করা হবে সেই কাজের অন্তত তিন বছরের পূর্বে অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যে পোস্টে আপনাদের এখানে রিক্রুট করা হচ্ছে সেই পোস্টের ক্ষেত্রে আপনাদের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে বলেছে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ রয়েছে সাতাশ বছর। বয়সের ছাড় এখান থেকে পাবেন এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর এবং ওবিসি প্রার্থীরা তিন বছর এখানে বয়সের ছাড় আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কী কী ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে সেগুলো এখানে জানিয়েছে। এখানে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার, মাধ্যমিক পাশের প্রমাণপত্র, পূর্বে যে অভিজ্ঞতা রয়েছে তার প্রমাণ আপনাকে দিতে হবে। যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন সেক্ষেত্রেও আবেদন জানাতে পারবেন, তবে অবসর নেওয়ার যে সার্টিফিকেট রয়েছে বা ডিসচার্জ সার্টিফিকেট রয়েছে সেটা আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। এখানে আবেদন প্রক্রিয়ার কথা বলেছে, এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। কদিন পর্যন্ত আবেদন করতে পারবেন তার জন্য এখানে সময়সীমা জানিয়েছে। তবে এখানে জানিয়েছে নিয়োগ পদ্ধতির কথা। এখানে আপনাদেরকে দুটো ধাপের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং পরে ড্রাইভিং দক্ষতা যাচাই করে নিয়োগ করানো হবে। এই দুটি ধাপ সম্পন্ন করার পর যোগ্য প্রার্থীদের বাছাই করা হবে, তারপরে আপনাদের নিয়োগ করা হবে। আবেদন মূল্য হিসাবে আপনাদেরকে এখানে একশো টাকা দিতে হবে এবং এসসি এসটি অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এখানে আবেদনের ফিস নেই। ওবিসি এবং জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের ফিস এখানে দিতে হবে। এবার রয়েছে রাজ্যের শ্রম দপ্তরে এগারো হাজার সাতশো শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। তো রাজ্যের শ্রম দপ্তরে কী পোস্টে রিক্রুট করা হচ্ছে এখানে শূন্যপদ জানিয়ে দিয়েছে, এগারো হাজার সাতশো শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। কী যোগ্যতার প্রয়োজন রয়েছে সেগুলো এখানে জানিয়েছে, সেগুলো একবার এখান থেকে দেখে নেব। রাজ্য তথা দেশের যে কোনো প্রান্ত থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে গ্রুপ সি লেভেলের পদে নিয়োগ করা হবে। আপনাদের এখানে গ্রুপ সি লেভেলের পদে নিয়োগ করানো হবে। রাজ্যের যে কোনো জেলা থেকে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। এখানে এগারো হাজার বেশি শূন্য পদ রয়েছে, সেটা তো প্রথমে দেওয়া ছিল এগারো হাজার সাতশো শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে বলেছে, এক্ষেত্রে গ্রুপ সি লেভেলের বহু পদে নিয়োগ করা হবে। প্রথমে রয়েছে lower division clerk, upper division clerk, head clerk, assistant পোস্টে রিক্রুট করা হচ্ছে। মোট শূন্যপদ এখানে রয়েছে এগারো হাজার সাতশো শূন্য পদে রিক্রুট করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাদের এখানে থাকতে হবে সাধারণত উচ্চ মাধ্যমিক পাস থেকে গ্র্যাজুয়েট পাস পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এখানে আপনাদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, এক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে বলেছে আঠেরো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন এবং আবেদন প্রক্রিয়ার কথা এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। বন্ধুরা, তারপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের রেলের টিকিট কালেক্টর পদে রিক্রুট করা হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। ছেলে মেয়ে সকলেই বিনামূল্যে এখানে আবেদন জানাতে পারবেন, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। পদের নাম এখানে জানিয়েছে, প্রথমে আমরা দেখে নিয়েছি টিকিট কালেক্টর পোস্টে রিক্রুট করা হচ্ছে। বয়সসীমার কথা এখানে বলেছে ন্যূনতম আঠেরো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে আবেদন জানাতে পারবেন, বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। বেতনক্রম এখানে বলেছে আপনাদের এখানে একটা মাসিক বেতন দেওয়া হবে কমিশন নিয়োগ ভিত্তিক, অর্থাৎ কমিশনের উপরে আপনাদের এখানে বেতন দেওয়া হবে। যে কমিশনটা আপনাদের হবে তার উপর ভিত্তি করে একটা মাসিক বেতন আপনাদেরকে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এখানে বলেছে যে সমস্ত চাকরি প্রার্থী রেলের টিকিট কালেক্টর পদে আবেদন করতে চাইছেন তাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো সরকারি বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করতে হবে। তো যেমনটা আমরা প্রথমে দেখে নিয়েছি মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। এছাড়া চাকরি প্রার্থীদের শারীরিকভাবে ফিট থাকতে হবে এবং পাশাপাশি সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে আপনাকে শারীরিকভাবে ফিট থাকতে হবে এবং যে এলাকার জন্য বা যে লোকেশনে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই জেলারই আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্রের সাথে কী কী ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে তার লিস্ট এখানে জানিয়ে দিয়েছে। নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারেন। Notice Telegram group, Facebook group বা পেজে পেয়ে যাবেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে কর্মী রিক্রুট করা হচ্ছে, যার বেতন এখানে রয়েছে সাতাশ হাজার টাকা। কারা রিক্রুট করছে সেই সংস্থার নাম এখানে জানিয়েছে। এআই ইঞ্জিনিয়ারিং সার্ভিস লিমিটেড তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তারাই এটি রিক্রুট করছে। এটি হলো বিমান রক্ষণাবেক্ষণ ও মেরামতকারী সংস্থা। এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। এখানে বলেছে পাঁচ বছরের চুক্তির ভিত্তিতে আপনাদের রিক্রুট করা হবে। তো আপনি এখানে বুঝতে পারছেন যে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পোস্টটা রিক্রুট করা হবে সম্পূর্ণ চুক্তির ভিত্তিতে পাঁচ বছরের জন্য। যে পদে রিক্রুট করা হচ্ছে সেই পদের আমরা দেখে নিচ্ছি। অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পোস্টটা রিক্রুট করা হচ্ছে। এখানে শূন্য পদ রয়েছে মোট দুশো নটি। কোন কোন লোকেশনে কতগুলো শূন্য পদ রয়েছে সেগুলো এখানে জানিয়েছে। দিল্লিতে রয়েছে এইটটি সেভেন, মুম্বাইতে রয়েছে সত্তরটি, কলকাতাতে রয়েছে বারোটি শূন্যপদ, হায়দ্রাবাদে দশটি রয়েছে, নাগপুরে রয়েছে দশটি, ত্রিবান্দ্রমপুরে রয়েছে কুড়িটি শূন্যপদ। সব মিলিয়ে এখানে দুশো নটি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে আপনাদেরকে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, সাথে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, অথবা আইটিসিএস, বিএ, বিসিএ বা বিএ সায়েন্স করে থাকলে আবেদন জানাতে পারবেন। তার সঙ্গে এক বছর কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। বয়সীমার কথা এখানে বলেছে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, সর্বোচ্চ বলেছে পঁয়ত্রিশ বছর বয়স। তাছাড়াও এখানে বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন। বেতনক্রম প্রথমে দেখে নিচ্ছি সাতাশ হাজার টাকা বেতন আপনাদের এখানে রয়েছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং মেডিকেল টেস্টের মাধ্যমে আপনাদের এখানে সিলেকশন করানো হবে। নিয়োগের সময়সীমা সেটা আমরা দেখে নিয়েছি, পাঁচ বছরের চুক্তির ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। ইমেল আইডির মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেল আইডি দেওয়া রয়েছে, ইমেল আইডির মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। এখানে আপনাদেরকে আবেদন মূল্য দিতে হবে ওবিসি, জেনারেল, ইডব্লিউএস প্রার্থীর ক্ষেত্রে এক হাজার টাকা, অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে আবেদনের ফিস নেই, তারা বিনামূল্যে আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমা করতে পারবেন পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে, অর্থাৎ যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া রয়েছে সেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে আপনাদেরকে পাঠাতে হবে। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে সেকশন অফিসের পদে এখানে রিক্রুট করা হচ্ছে। বারোই জানুয়ারি পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো সেকশন অফিসের পদে আবেদন করতে গেলে কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে, সেগুলো পরপর এখান থেকে দেখে নেব। কারা রিক্রুট করছে বা কাদের থেকে নোটিশ প্রকাশিত হয়েছে তার নাম এখানে জানিয়েছে Council of Scientific and Industrial Research বা সংক্ষেপে সিএসআইআর বলা হয়। এই দু ধরনের শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। এখনকার পদগুলি গ্রুপ বি লেভেলের, দুটি পদ মিলিয়ে মোট চারশো চুয়াল্লিশটি শূন্যপদ রয়েছে।
যে সমস্ত ইচ্ছুক চাকরি প্রার্থী রয়েছেন তারা বারোই জানুয়ারি পর্যন্ত সরাসরি অনলাইন আবেদন জানাতে পারবেন। প্রথমে রয়েছে সেকশন অফিসার, এর জন্য শূন্যপদ রয়েছে ছিয়াত্তরটি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। এই পদের জন্য যোগ্যতা আপনাদের থাকতে হবে গ্র্যাজুয়েট থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখন বলেছে তেত্রিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এই পদের জন্য বেতন আপনাদের রয়েছে সাতচল্লিশ হাজার ছশো টাকা থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা করে বেতন দেওয়া হবে। দ্বিতীয় নম্বর যে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে রিক্রুট করা হচ্ছে। এই পদের জন্য শূন্যপদ রয়েছে তিনশো আটষট্টিটি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। এই পদের ক্ষেত্রে একই রকম যোগ্যতা থাকতে হবে, গ্র্যাজুয়েট পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সসীমা তেত্রিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে। এই পদের জন্য বেতন আপনাদের রয়েছে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন প্রক্রিয়া সেটা তো আমরা দেখে নিয়েছি, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে আপনাদের আবেদনের মূল্য দিতে হবে ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে এবং জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের ফিস দিতে হবে। যে সমস্ত পুরুষ প্রার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে পাঁচশো টাকা এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের ফিস নেই, তারা বিনামূল্যে আবেদন জানাতে পারবেন। এখানে আবেদনপত্র জমা করতে পারবেন বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে স্টেনোগ্রাফার সহ বিভিন্ন রকম পদে এখানে রিক্রুট করা হচ্ছে। এখানে বলা হচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রনাথ কৃষি বিজ্ঞান কেন্দ্রে একাধিক পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রনাথ কৃষি বিজ্ঞান কেন্দ্রে। তো যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে সেই সমস্ত পোস্টগুলোর নাম এখানে বলেছে। সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে তিনটি শূন্য পদ রয়েছে এই পদের জন্য। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে। দ্বিতীয় নম্বর পোস্ট এখানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, সাথে গ্র্যাজুয়েশন ডিগ্রি করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। তৃতীয় নম্বর যে পোস্ট রয়েছে স্টেনোগ্রাফার পোস্টে রিক্রুট করা হচ্ছে একটি শূন্য পদে। এখানে বলা হচ্ছে স্টেনোগ্রাফারিতে দক্ষতা থাকার সাথে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। চার নম্বর পোস্ট এখানে রয়েছে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে একটি শূন্য পদ রয়েছে। যোগ্যতা এখানে রয়েছে হর্টিকালচারে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। পাঁচ নম্বর এখানে রয়েছে স্কিল সাপোর্ট স্টাফ পোস্টে রিক্রুট করা হচ্ছে একটি শূন্য পদ রয়েছে। এই পদে আপনার মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। নিয়োগ পদ্ধতি সেটা আমরা প্রথমেই দেখে নিয়েছি, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র পাঠাবার ঠিকানা এখানে রয়েছে প্রিন্সিপাল, পল্লী শিক্ষা ভবন, Visva-Bharati post, Santiniketan district, Birbhum, pin seven three one two three six. এই ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। এখানে আপনাদেরকে আবেদনের মূল্য দিতে হবে। অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন, বিভিন্ন পদের ক্ষেত্রে বিভিন্ন রকম আবেদনের ফিস এখানে রয়েছে।
এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে টেকনিক্যাল রিসার্চ সংস্থায় কর্মী রিক্রুট করা হচ্ছে, যার বেতন রয়েছে পঞ্চাশ হাজার টাকা। তো টেকনিক্যাল রিসার্চ সংস্থায় কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো এখানে রয়েছে, পরপর এখান থেকে দেখে নেব। নিয়োগকারী সংস্থার নাম আমরা প্রথমে দেখে নিয়েছি টেকনিক্যাল রিসার্চ সংস্থা, অর্থাৎ ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশনের তরফে জারি হয়েছে নিয়োগের বিজ্ঞপ্তি। পদের নাম এখানে বলেছে সায়েন্টিস্ট বি পোস্টে রিক্রুট করা হচ্ছে। এক্ষেত্রে যেসব পদ রয়েছে সেগুলোর নাম এখানে রয়েছে electronics and communications, computer science, geo informatics and remote sensing. শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক এবং স্নাতকোত্তর পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে বলেছে বয়সের ঊর্ধ্বসীমা তিরিশ বছর রাখা হয়েছে, অর্থাৎ আঠেরো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতন আপনাদের এখানে রয়েছে ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে বেতন শুরু হচ্ছে। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনার আবেদন কতদিন পর্যন্ত করতে পারবেন তার জন্য সময়সীমা এখানে জানিয়েছে উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, রাজ্যের ব্যাংকে গ্রুপ ডি পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। টেকনিক্যাল প্রবলেম থাকার জন্য আপনাদেরকে সেই নোটিশটি ওপেন করে দেখাতে পারছি না। আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, সেখানে আপনারা সেই অফিসিয়াল নোটিশটি পেয়ে যাবেন। তবে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে আপনারা সেই ব্যাংকে আবেদন জানাতে পারবেন। বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে। ছেলে মেয়ে সকলে এখানে আবেদন জানাতে পারবেন। যে সমস্ত অফলাইন আবেদন ফর্মগুলো রয়েছে সেগুলো আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে সেগুলোকে সেখান থেকে সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, প্রতিটি দপ্তরের বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।